না, অবশ্যই ভালো লাগছে। আপনি যখন মানে পারফর্ম করবেন, সাথে আপনার টিম যখন চ্যাম্পিয়ন হবে, সো এটা স্পেশাল একটা ফিলিংস। আমি বলবো যে লাস্ট ম্যাচ মানে এর আগের ম্যাচ যেটা ছিল সেটা অনেক ইজি একটা ম্যাচ ছিল, আমরা এই ম্যাচটা টাফ করেছি এবং টাফ করে আবার যাই হোক টাফ করে ফেলেছিলাম, আমরা কিন্তু ম্যাচটা জিততে পেরেছি, উইনিং সাইডে ছিলাম, এটা ভালো লাগছে। এবং আজকে আমরা লাস্ট ডে থেকে আমরা যে জিনিসটা শিখেছি যে আমাদের উইকেট যদি আমরা বেশি মানে তাড়াহুড়া করি, উইকেট যদি বেশি পড়ে যায় তখন আমাদের জন্য একটু টাফ হয়ে যায়। সো আমরা চেষ্টা করেছি টপ অর্ডার ব্যাটসম্যানরাই যাতে খেলাটা শেষ করতে পারি। সো আমি বলবো যে লাস্ট ডের ভুলটা থেকে আমরা শিক্ষা নিয়ে আজকে একটা ভালো ফিনিশ করতে পেরেছি।
নাইম ভাই, আপনারা যারা দেশের ক্রিকেটে এখন সিনিয়র আছেন, এইখানেও দেখা গেছে আমরা দায়িত্ব নিয়ে সিনিয়ররাই ম্যাচগুলো জিতাচ্ছে। রংপুরকে এখন রংপুর চ্যাম্পিয়ন হয়েছে, ডিপেন্ডিং চ্যাম্পিয়ন থেকে চ্যাম্পিয়ন হয়েছে। যদিও টুর্নামেন্টটা আয়োজন করে আয়োজকরা বলছে যে জুনিয়র ক্রিকেটার বের হয়ে আসবে, জুনিয়র ক্রিকেটারদের পারফর্ম করার জায়গা, সেখানে আপনারাও পারফর্ম করছেন, মেসেজটা নিশ্চয়ই পজিটিভই যাচ্ছে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
জি জি অবশ্যই, কারণ দেখেন টিমে সিনিয়র জুনিয়র সব মিক্স আপ করেই কিন্তু টিম। আমাদের টিমে যদি দেখেন ফার্স্টের দিকে আমাদের ইয়াং প্লেয়ারদেরকে টপ অর্ডারের দিকে আমরা সবসময় সুযোগ দিয়েছি, উপরের দিকে ওরা খেলার অপরচুনিটি দিয়েছি, যাতে আমরা চাই ইন ফিউচারে রংপুরে এমন ধরনের কোনো গ্যাপ সৃষ্টি না হয় যখন আমরা থাকবো না তখন যে রংপুর হঠাৎ করে একটা গ্যাপ চলে আসলো, এই গ্যাপটা যাতে না চাই। আমরাও চাচ্ছি আমরা থাকতে থাকতে যাতে রংপুর এমনভাবে এস্টাবলিশড হয় যে আমাদের অভাবটা যাতে ফিল না করে, এই জিনিসটা আমরা চাচ্ছি, যে কারণে অপরচুনিটি ওদেরকে দেওয়া হচ্ছে। সো আমরা যখন দেখলাম যে ওদের আরেকটু টাইম দরকার, সো ওদের আরেকটু প্রিপেয়ার্ড হইতে হবে, তখন আমরা দেখলাম যে আমরা সিনিয়র যারা আছে রেসপন্সিবিলিটি আমাদেরকে নিতে হবে। সো নেক্সট ইয়ার ইনশাল্লাহ আবার ওরা সুযোগ পাবে, আবার সুযোগ পেয়ে আমার মনে হয় যে আরও বেটার প্লেয়ার হয়ে আসবে, নেক্সট ইয়ার আরও ভালো সার্ভ করবে রংপুরকে।
বা আপনারা ডিপেন্ডিং চ্যাম্পিয়ন হিসাবে টুর্নামেন্ট শুরু করেছেন, বাট অ্যাজ এ চ্যাম্পিয়ন আপনাদের শুরুটা সেভাবে হয়নি যেভাবে হওয়ার কথা ছিল, বাট ডে বাই ডে আপনারা বাউন্স ব্যাক করেছেন। এখন আপনারা এই যে আপনার গলায় মেডেল আছে, তো এই যে নিশ্চয়ই সিনিয়র ক্রিকেটার হিসাবে ড্রেসিং রুমে আপনি অবশ্যই একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন।
না না অবশ্যই, যদি আপনি দেখেন যে আমাদের যে সিনিয়র প্লেয়ার যারা রংপুর ডিভিশনে আছে আর জুনিয়র প্লেয়ার যারা আছে, ওরা খুব ভালো লিসেনার এবং ওরা ভালো শিখতে চায়, সব কিছু জানতে চায়। আপনি কোনো কথা বললে খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করে জিনিসগুলো। এটা আমাদের প্লেয়ারদের জন্য খুবই মানে ওদের জন্য খুবই ভালো জিনিস যে ওরা সব জিনিস অ্যাকসেপ্ট করতে চায়। আমাদের সিনিয়র প্লেয়ার যারা আছে, নাসির বলেন, তানভীর বলেন, আলাউদ্দিন বাবু যারাই আছে, সবাই এখানে মানে সবাই সবাইকে আমরা সাপোর্ট করি। এখানে টিমে খেলতে আসি যখন আমরা, আমাদের 15 জন যে প্লেয়ার থাকে 15 জনের প্রায়োরিটি কিন্তু সেম থাকে। এখানে আমাদের টিমে বলাই আছে যে এখানে কে ছোট কে বড়, কে কতদিন খেলছি কে না খেলছি, এটা কোনো কিছু মিন করে না। এভরিবডি এভরি পার্টিকুলার হচ্ছে একদম সেম। আমাদের এখানে বড় ছোট কোনো কিছুই না। খেলার মাঠে আমরা যখন যাবে 15 জন মেম্বার একদম সবাই ইকুয়ালি আমরা সমান সমান।
ভাইয়া, লাস্ট একটা কোশ্চেন, সেটা হচ্ছে আকবর আলীকে নিয়ে। আকবর আলী টি-20-তে দুইবার টানা আপনারা চ্যাম্পিয়ন হলেন তার নেতৃত্বে, সে দলকে বিশ্বকাপ জিতিয়েছে বাংলাদেশকে, সে রংপুরকে 4 দিনের এনসিএলও শিরোপা জিতিয়েছে। তো অনেক ক্রিকেটার থাকে বোলিংয়ে ভালো পরিচিত, ব্যাটিংয়ে ভালো, অলরাউন্ডে ভালো। আকবর আলীর নামটা বাংলাদেশের ক্রিকেটে অ্যাজ এ ক্যাপ্টেন পরিচিত হয়ে গেছে, তার ক্যাপ্টেন্সিতে খেলেছেন, কেমন দেখলেন তাকে?
না, ও খুব মানে ঠান্ডা মাথার একটা ছেলে, সবসময় এক্সাইটমেন্ট ওর ভিতরে কম, যে কোনো সিচুয়েশনে নিজেকে ঠান্ডা রাখতে পারে। আমি বলবো এটা সবচেয়ে ভালো গুণ। কিন্তু আমি বলবো যে ইন্টারন্যাশনাল ক্রিকেটে আমরা আকবরকে শুধু এই যে এনসিএল এ চ্যাম্পিয়নশিপ বা আপনি ফোর ডেতে চ্যাম্পিয়নশিপ এইসবের মধ্যে আমি চাই না। আমি চাই যে সে ইন্টারন্যাশনাল লেভেলে যাবে, ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে ওইখানে পারফর্ম করবে, বাংলাদেশকে ওইখানে ইন্টারন্যাশনাল লেভেলে ট্রফি এনে দিবে, এইটা আমি চাই। সো আমার মনে হয় আকবর আলীর এখনও ইমপ্রুভ করার মতো হিউজ এরিয়া আছে, যে এরিয়াগুলোর ইমপ্রুভ করতে হবে, এগুলো ইমপ্রুভ করলে আমার মনে হয় সে বাংলাদেশকে অনেক বেটার সার্ভ করতে পারবে।
সর্বশেষ ভাইয়া, আর এখনও পারফর্ম করে ট্রফি দিচ্ছেন, মেডেল দিচ্ছেন, কাকে উৎসর্গ করবেন মেডেলটা?
না, আমি আমার বাচ্চাকে উৎসর্গ করতে চাই, Nusai, Nusai, this is for you বাবা, I hope you love it. Thank you.
Thank you ভাইয়া।